BPL ইতিহাসে এই প্রথম টাইমড আউট। টাইমড আউটটা অবশ্য বাংলাদেশই শুরু করেছিল, কিন্তু এরপর দ্বিতীয় BPL-এ ঘটেছে। খুলনা টাইগার্স বনাম চিটাগং কিংসের ম্যাচে খুলনা টাইগার্স চিটাগং কিংসকে 204 রানের টার্গেট দেয়। 204 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে একের পর এক উইকেট হারায় চিটাগং কিংস। এক পর্যায়ে হায়দার আলী আউট হলে ব্যাটিংয়ে আসার কথা থাকে বিদেশি ক্রিকেটার থমাস ও কর্নেলের। মাঠে ফিল্ডার আম্পায়ার সবাই অপেক্ষা করলেও তার কোনো দেখা মেলে না। প্রায় 1.5 থেকে 2 মিনিট পর দেখা যায় কর্নেল প্যাভিলিয়ন থেকে রেডি হয়ে মাঠে আসছে। এরপর আম্পায়ারের সাথে দেখা যায় মেহেদী হাসান মিরাজ সহ খুলনা টিম কথা বলছে। কর্নেল যখন মাঠে আসে তখন আম্পায়ার আউট দিয়ে দেয়, অর্থাৎ মিরাজের চাওয়াতেই আম্পায়ার আউট দিয়ে দিয়েছিল। কর্নেলও শুনে আবার রিটার্ন চলে যাচ্ছিল প্যাভিলিয়নের দিকে, কিন্তু মেহেদী হাসান মিরাজ আবার তাকে ডাক দিয়ে মাঠে আনে, অর্থাৎ মেহেদী মিরাজ যেটা আউট আবেদন করেছিল সেটা তুলে নিয়েছে এবং কর্নেল আবারও ব্যাটিং করার জন্য চলে আসে মাঠে, যদিও কিছুই করতে পারেনি। প্রথম বলেই ক্যাচ তুলে দেয় মিড উইকেটে। মেহেদী হাসান ক্যাচ লুফে নেয় এবং আউট হয়ে আবারও প্যাভিলিয়নে ফিরে যায়। মাঠে তো টিকতেই দিল না মিরাজরা, কিন্তু যদি টাইম আউটটা দিয়ে দিত তাহলে হয়তো পুরো বিশ্বে আবারও সমালোচনার সৃষ্টি হতো। তবে মেহেদী হাসান মিরাজ সত্যি এখানে ভালো একটি কাজ করেছে, আউট দেওয়ার পরে আবারও তাকে ফিরিয়ে এনেছিল, যেমনটা মানকাট করার পর লিটন কুমার দাস এই সৌদিকে ফিরিয়ে এনেছিল আবারও।